বারো দাগের প্রশ্নটি হলো বারো পূর্ণ একের চার ও তার অনন্যকের গুণফলের বর্গমূল হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? আমরা প্রথমে জানব অনন্যক কাকে বলে। ধরো একটি সংখ্যা আছে এক্স, এর অনন্যক কত হবে? কোনো সংখ্যার অনন্যক নির্ণয় করতে গেলে সেই সংখ্যাটির লব এবং হরের জায়গা পরিবর্তন করে দেবে, তাহলেই তার অনন্যক পেয়ে যাবে। এখানে দেখো সংখ্যাটি হলো এক্স, তাহলে এক্সের নিচে কিছু নেই মানে আমি বলতে পারি এক্স বাই ওয়ান আছে, এক্স বাই ওয়ান মানে এক্স, তাহলে এখানে লব হচ্ছে এক্স আর হর হচ্ছে ওয়ান। এবার এই লব এবং হর এর জায়গা যদি আমি পরিবর্তন করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে আমরা বলতে পারবো এক্সের অনন্যক হলো ওয়ান বাই এক্স। একইভাবে আমরা বলতে পারবো যে টু বাই সেভেন এর রেসিপ্রোকাল বা অনন্যক কত হবে? Seven by two. এবার দেখো টু বাই সেভেন এবং তার অনন্যক সেভেন বাই টু, এই দুটোকে আমরা গুণ করলে কত পাবো? এই দুটোকে গুণ করলে আমরা পাবো ওয়ান। এবার যদি আমরা এই গুণফলের বর্গমূল করি, ওয়ানের বর্গমূল কত হবে? ওয়ান। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো ওয়ান। চলো এবার আমরা অঙ্কটি একটু লিখে করে ফেলি। অ্যান্সার দেখো এখানে দেওয়া আছে বারো পূর্ণ একের চার, বারো পূর্ণ একের চার মানেই হচ্ছে forty nine by four, forty nine by four এর অনন্যক। তাহলে আমরা ফর্টি নাইন হচ্ছে লব আর ফোর হচ্ছে হর। এবার এদের যদি আমরা জায়গা পরিবর্তন করে দিই তাহলেই ফর্টি নাইন বাই ফোরের অনন্যক পেয়ে যাবো। ফর্টি নাইন বাই ফোর এর অনন্যক হলো ফোর বাই ফোরটি নাইন। তাহলে গুণফল অর্থাৎ কোনো সংখ্যা আর তার অনন্যকের গুণফল কত হবে দেখো forty nine by four into four by forty nine, আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা পেলাম দেখো ইকুয়াল টু ওয়ান। তাহলে তোমরা মনে রাখবে যে কোনো সংখ্যা ও তার অনন্যকের গুণফল হচ্ছে সর্বদা হচ্ছে ওয়ান। এবার আমাদের প্রশ্নে বলেছে দেখো যে বারো পূর্ণ একের চার ও তার অনন্যকের গুণফলের বর্গমূল কত হবে, অর্থাৎ রুট কত হবে। তাহলে আমরা গুণফলটা পেলাম ওয়ান, তাহলে অতএব আমরা ওয়ানের রুট করি, root over one equal to পেলাম আমরা ওয়ান, কারণ রুট ওয়ান মানেই ওয়ান। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হলো এ ওয়ান।